হে ব্রজেশ্বর দিনে দুয়ের মতো,
তোমার মন না মানে চলে এসো, চলে এসো দ্রুত। তোমার
তোমার মন না মানে চলে এসো, চলে এসো দ্রুত।
একবার ব্রজে
চলো ও ব্রজেশ্বর দিন এক দুয়ের মতো, একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো।
যদি বলো শ্যাম চলতে চরণ ধুলাই ধূসর হবে,
তুমি যদি বলো শ্যাম চলতে পথে ধুলায় ধূসর হবে।
আরে ব্রজ গোপীর নয়ন জলে চরণ পাখালিবে, তুমি
ওই ব্রজ গোপীর নয়ন জলে চরণ পাখালিবে।
তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে,
তারা নয়ন কুম্ভ ধরে রেখেছে।
সুন্দর। যদি বৃন্দাবনে যাওয়ার পথে তোমার ওই চরণ যুগল ধুলোয় ধূসরিত হয়, কোনো চিন্তা নাই। আমি নিজে চোখে দেখে এসেছি ব্রজগোপীদের নয়নের জলের গতি, তাদের কৃষ্ণ বিরহে কত নয়নে জল ঝরে আমি দেখে এসেছি। ওই নয়ন জলে তুমি তোমার চরণ ধৌত করে নেবে। তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে,
নয়ন কুম্ভ ধরে রেখেছে।
তোমার ওই চরণে ঢালবে বলে নয়ন কুম্ভ ধরে রেখেছে,
ওই চরণে ঢালবে বলে নয়ন কুম্ভ ধরে রেখেছে।
তোমার ওই চরণে ঢালবে বলে
নয়ন কুম্ভ ধরে রেখেছে। ওই চরণে ঢালবে বলে নয়ন কুম্ভ ধরে রেখেছে। আর ওই চরণে ঢালবে বলে কুম্ভ ধরে রেখেছে।
ওই
নয়ন কুম্ভ ধরে রেখেছে। আর ওই চরণে ঢালবে বলে নয়ন কুম্ভ ধরে রেখেছে।
ভগবান মথুরাধীশ বললেন, উদ্ধব, আমার যে অনেক কাজ বাকি, এখনো আমার অনেক কাজ বাকি আছে। ভগবান চিন্তা করলেন, 17 বার মথুরা আক্রমণ করেছে জরাসন্ধ, আবার করতে পারে। চিন্তা করতে একদিন জরাসন্ধ সতীর্থ কাল যবনকে নিয়ে মথুরা আক্রমণ করলেন। ভগবান কৃষ্ণ আর বলরাম মথুরার পেছন দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে। কালযবন বলে, এই যে খুব নাকি বীর যোদ্ধা, অনেক অসুর মেরেছ, আমার সঙ্গে যুদ্ধ করো। পরীক্ষিত বলছেন, গুরুদেব পালাচ্ছেন কেন? ভগবান তো সর্বশক্তিমান। তো শুকদেব গোস্বামী বলছেন, পালাবে না, ওই যে ব্রহ্মা বর দিয়েছে কালযবনকে যে ভগবানের হাতেও তোমার মৃত্যু হবে না। যে বর দিয়েছিল ব্রহ্মা ওই যে হিরণ্যকশিপুকে, ভগবানের কোন সৃষ্ট জীবের দ্বারা তোমার মৃত্যু হবে না। আর কালযবন তপস্যা করেছিলেন, ভগবান বলেছিলেন ভগবানের হাতেও তোমার মৃত্যু হবে না, এই ব্রহ্মা বলেছিলেন। ওই ব্রহ্মার বরে বলিয়ান হয়ে ভগবানকে আক্রমণ করেছে, আর ভগবান পালাচ্ছে। কিন্তু ভগবান তো বড় চতুর, এক পাহাড়ের উপরে উঠেছে আর পাহাড়ের গুহায় ঘুমিয়ে আছে এক রাজা, তার নাম মুচকুন্দ। দেবতাদের হয়ে অসুরদের সঙ্গে যুদ্ধে জয়ী হয়েছিলেন। আর দেবতাগণ বলেছিলেন, কি বর চাও বলো। মুচকুন্দ চালাকি করে বলেছিলেন, আমি ঘুমোতে চাই, আর যে আমার ঘুম ভাঙবে তার যেন আমার দৃষ্টি মাত্রই মৃত্যু হয়। রাজা মুচকুন্দ ঘুমিয়ে আছে, আর ভগবান করেছে উত্তরীয়টা তার মাথার শরীরের উপরে দিয়ে পাহাড়ের উপরে উঠেছে। আর কালযবন গিয়ে বলছে, কি আর কে এখানে শুয়ে আছে? সেই বৃন্দাবনের কৃষ্ণ বলরাম। এই বলে যেই চাদরটা তুলেছে, মুচকুন্দ বলে, কি আমার ঘুম ভাঙালো? দৃষ্টি মাত্রই কালযবন ভস্যে পরিণত হয়ে গেল। বল কৃষ্ণচন্দ্র ভগবান কি। চিন্তা করলেন, অনেকদিন হয়ে গেল বৃন্দাবন থেকে আসা, মথুরায় বাস করা 15 বছর, আর থাকা যাবে না, বেশি থাকলে জরাসন্ধ বেঁচে আছে, ও আবার আক্রমণ করবে। ভগবান সমুদ্রকে ডাকলেন, সমুদ্র জায়গা দিলেন, বিশ্বকর্মাকে ডেকে বললেন, একটা নগরী নির্মাণ করো। বিশ্বকর্মা বললেন, প্রভু এ তো আমার অহভাগ্য, আপনি আমায় আদেশ করেছেন নগরী নির্মাণের, আর সমুদ্র বললেন আমি নিত্য আপনার দর্শন পাবো, এর থেকে বড় ভাগ্য আর কি হতে পারে। বিশ্বকর্মা সুন্দর নগরী নির্মাণ করলেন। ভগবান সব প্রিয়জনগণকে নিয়ে মথুরা ত্যাগ করে চলে গেলেন দ্বারকায়। সেইটাই রাজন সোনার দ্বারকাপুরী। মথুরায় ছিলেন মথুরাধীশ, দ্বারকায় গিয়ে হলেন দ্বারকাধীশ। বলিয়ে দ্বারকাধীশ ভগবান কি।